ওয়াক্তে দোয়া করি, তাদের জন্য দোয়া চাই, তোমার জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ। মানে বলে না যে গুরুর সম্মান মা বাবার পরে হচ্ছে গুরুর সম্মান, তো আমার এত গুরু এক ভালো একজন গুরু পাইছি আমি আমার লাইফে, আর ভাষায় প্রকাশ করার মতো না। আমি খুব কাছে, হয়তো আপুর কাছে হয়তো দুই দিন পরে আবার চলে আসবো, কিন্তু আজকে চলে যাওয়ার যে কষ্টটা এটা বোঝানো যাচ্ছে না।
আমি সত্যি বলবো যে এখন আমার এত বেশি ভালো লাগে। এই যে আমার পাখিরা এখন চলে যাবে, তাদের হাতে আমি গিফট বুঝিয়ে দিলাম। গিফট পেয়ে কেমন লাগতেছে আপু?
খুব ভালো লাগতেছে।
এটা এটা গিফট না, এটা হচ্ছে আপুর দোয়া, এটা হচ্ছে আপুর দোয়া,
এটা হচ্ছে ভালোবাসা, ভালোবাসা।
তাই <laughs> Thank you
এটা গিফট না।
এটা দেখবার আপুকে মনে পড়বে।
আপু। মানে আমার কিন্তু এখনই মানে কেমন যে লাগতেছে, আমার বুক ভারী হয়ে গেছে, ঠিক আছে?
আমার কান্না আসতেছে অনেক,
এখন মানে আমার কোনো কিছু শান্তি লাগতেছে না, অলরেডি কান থেকে ধোঁয়া বের হইতেছে। মানে ওরা সবাই চলে যাবে এখন, মানে খুবই কষ্ট লাগতেছে। এই যে আমাদের আপু কান্না করে দিয়েছে, মানে আমরা কোনো ভিডিও করতেছি না, দেখো কেক টেক এমনিতেই কাটছি, ভিডিও করতেছি না। আপু কান্না করো না, তোমরা এরকম কান্না করলে আমার ভাল লাগে না, বুঝছো আপু?
কান্দা না ভাই।
আমি সত্যি মানে আপুর কাছ থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু। আর আপুর মন থেকে আপুর জন্য দোয়া করব, এত সুন্দর শিখায় আপু বলার মতো না। আর আসলেই সত্যি মানে বলে না যে ছায়ের মধ্যে রত্ন লুকায় থাকে, তো আপু হচ্ছে আসলে একটা রত্ন। এরকম রত্ন আসলে আমাদের দেশে পাওয়া যায় না, কেউ কদর করতে জানে না। আপুর জন্য সবসময় মন থেকে দোয়া থাকবে, আপু আরো অনেক সামনে এগিয়ে যাক, অনেক বড় হোক আপুর জন্য।
কান্না করো না আপু, এমন করে কান্না করতেছো মানে আর আসবা না।
হ্যালো হ্যালো
আমি তো আসবো, কে কোথায় আসবে জানি না, আমি সবসময় আসবো।
হ্যালো
আপু কান্না করবা না এইভাবে।
হ্যালো, এই যে বাইরে মোতা ভাই আইছে। হুম,
আমার আজকে বুক ভারী হয়ে গেছে, আমার অলরেডি ব্যথা শুরু হয়ে গেছে, মানে ভাল লাগতেছে না।
আইছে আইছে। হুম,
মানে অল্প দিনে মানুষকে যে এত ভালোবাসা যায়।
আচ্ছা আচ্ছা।
আমি আমার ব্যাচ টেন একদম স্মরণীয়, হ্যাঁ ব্যাচ এইটে এরকম পাগল একজন ছিল যে হচ্ছে নার্গিস, সবাই তারে খুব পছন্দ করছো, কিন্তু আমার ব্যাচ টেনে তো সব পাগল, আমি কি করবো? আর এত মেকআপ মেকআপ নষ্ট হয়ে দেখে এত কান্দে না,
কান্দবা না আপু। না।
আমার এটাও কান্দনি। শুধু আমার এই যে জর্দা পা, জর্দা জর্দা পা কান্দে না। আরে
কারণ আমি তো সামনে আছি বুঝছো, কইলেই দৌড় দিতে পারবো। কারণ
তোমারটা এত ইজি না, সবাই আসতে পারলে তোমারটা এত ইজি না।
তুমি বদ্ধ করো না আইতে আইতে কও না আমারে।
লাগতেছে না? না না, আসবা তো, অবশ্যই আসবা। আপু দোয়া করো।
অবশ্যই আপু, এটা বলতে হবে না আপু, এটা বলতে হবে না।
অনেক
আমি আমি মানে নামাজের সময় আমি যেরকম আমার মা বাবার জন্য প্রতি ওয়াক্তে দোয়া করি, তাদের জন্য দোয়া চাই, তোমার জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ। মানে বলে না যে গুরুর সম্মান মা বাবার পরে হচ্ছে গুরুর সম্মান, তো আমার এত গুরু এক ভালো একজন গুরু পাইছি আমি আমার লাইফে, আর ভাষায় প্রকাশ করার মতো না। আমি খুব কাছে, হয়তো আপুর কাছে হয়তো দুই দিন পরে আবার চলে আসবো, কিন্তু আজকে চলে যাওয়ার যে কষ্টটা এটা বোঝানো যাচ্ছে না।
আমি সত্যি বলবো যে এখন আমার এত বেশি ভালো লাগে, কারণ মানুষের থেকে ভালোবাসা এমনি নেওয়া যায় না।
কানবা না আপু, আমার শ্বাস নষ্ট হয়ে যাবো কিন্তু।
কষ্ট হইব আপু তোমার,
আমার আমার মনে হয়
আপুর কাছে হয়তো দুই দিন পরে আবার চলে আসবো, কিন্তু আজকে চলে যাওয়ার যে কষ্টটা এটা বোঝানো যাচ্ছে না।
আমি সত্যি বলবো যে এখন আমার এত বেশি ভালো লাগে, কারণ মানুষের থেকে ভালোবাসা এমনি নেওয়া যায় না।
কানবা না আপু, আমার শ্বাস নষ্ট হয়ে যাবো কিন্তু।
কষ্ট হইব আপু তোমার।
আমার আমার মনে হয় আমি সারা জীবন যে কষ্টগুলো করছি ওই কষ্টের ফলগুলো হয়েছে আমার স্টুডেন্টরা। তারা আমার এত ভালোবাসা দেয়, এটা বইলে বুঝাইতে পারবো না। আমি স্টিল now এখনও যে এত কষ্ট করতেছি সেইগুলোর প্রমাণ হচ্ছে আমার স্টুডেন্টরা। মানে আমার সব কষ্ট, মানে আমার মনে হয় না কষ্ট আছে, কারণ আমার মনে হয় আমি আজকে সাকসেস যে আমার স্টুডেন্টরা আমাকে এত পরিমাণ ভালোবাসে, এত অল্প দিনে বছরের পর বছর করে ভালোবাসা পাওয়া যায় না। ঠিক আছে, আমি জানি না কারো টিচারের জন্য কোনো স্টুডেন্টরা এইভাবে কাঁদে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে যেমনটা চাইছি, আল্লাহ দুষ্ট করে থেকে আমার শূন্য গোয়াল রাখো, তাও আমার ভালো স্টুডেন্ট দিও। তার মানে প্রতিটা হীরার টুকরা আমার দিয়ে দিছে, যে অল্প দিন আমার এত পরিমাণ ভালোবাসা দিছে, তাদের থেকে আমি এত কিছু শিখতে পারছি। শুধু তারা যে শিখছে এরকম না, আমি খুব শিখছি। দেন আমার মন থেকে আমার প্রতিটা স্টুডেন্টের জন্য অনেক দোয়া। এগুলো মানে বলে বোঝানোর মতন না।
কানবা না আপু, কানবা না, আল্লাহ তোমার ইয়া করবো।
অনেকে অনেকে ভাবতে পারে কি এটা হয়তো বানানো, হ্যাঁ আসলে আমরা সব কিছু ক্যামেরা বন্দি কখনো করতে পারি না। হ্যাঁ, আমি সাকসেস, আমার কষ্ট নাই এখন। আমি যতটুক পাই আমার স্টুডেন্টদের কাছ থেকে কষ্ট নাই, সব কষ্ট এমনিতে চলে গেছে। কালকে আমার সুন্দরী চলে গেছে, নিজের বিজনেস রাইখা সে পঁচিশ দিন আমার কাছে থেকে গেছে। আঠারো বছর বিবাহ বার্ষিকী, সে তাও আমার কাছে ছিল। কালকে যাওয়ার সময় যে তার রুহ থেকে হাহাকার, আপু তুমি এত ভালোবাসছো, এই ভালোবাসা মানে কেউ দেয় নাই। আমি আজকে সারাদিন কথা বলি না, সুন্দরী কালকে থেকে ফোন দিতে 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 শেষ। কিন্তু আমার যে কতটা কষ্ট লাগতেছে এটা আমি বইলা বুঝাইতে পারবো না। কিছু মানুষ এরকম আছে, কিছু স্টুডেন্ট এরকম আছে যে সন্তানের চাইতেও অনেক বেশি প্রিয়। এই প্রিয়টা সবাই সবার হতে পারে না। আর তাদের জন্য যে আমার এত পরিমাণ ভালোবাসা, এটা আমি বলে বুঝাতে পারবো না। এই যে আপু উত্তরা থেকে আসছে, এরকম সময় গেছে সারা রাত জ্যামের মধ্যে কাটাইয়া বাসায় ভোরবেলা পৌঁছাইছে চারটা বাজে, পৌঁছে ড্রেসটা চেঞ্জ করে, এই আপু ড্রেসটা চেঞ্জ করে আবার চলে আসছে। আয়সা আটটা বাজে থেকে সাতটা বাজে থেকে আমার সেলুনের সামনে দাঁড়ায় থাকি। আমার নয়টা বাজে ফোন দিয়ে বলে আপু তুমি কখন আসবা, ঘুম থেকে উঠছো? মানে আমার ক্লাস করার জন্য সে তার হাজবেন্ড তার বাচ্চা এতটা কষ্ট করছে, ভাইয়া সারাদিন গাড়ির মধ্যে, আবার পার্লারের সামনে আশেপাশে ঘোরাফেরা করে এক কাপ চা যে বানাই দিলে আমার সময় লস হবে, সেই লসটা হতে দেয় নাই। ভাইয়া বলছে যে না আপু আপনি মন দিয়ে তাদের ক্লাস করান। মানে এত পরিমাণ ভালোবাসা তারা দিছে, এত পরিমাণ রেসপেক্ট দিছে, সত্যি মানে এইগুলো মনে হয় যে আজকে ট্রেনার হয়ে আমি সার্থক, আমার জীবন সার্থক। আমার এত বেশি ভাল লাগে যে প্রতিটা স্টুডেন্টের হাজবেন্ডরা দেখে আমার ভিডিও দেখে, দেন সবাই চিনে, সবাই পছন্দ করে। হ্যাঁ আমি সার্থক। আমার মনে হয় টিকটককে অনেক বেশি ধন্যবাদ। টিকটক না থাকলে হয়তো এই মানুষগুলোর ভালোবাসা পাইতাম না।
সবাই আপুর জন্য দোয়া রাখেন আপু।
এই যে আমার মোবাশির থেকে দুই মাসে বড়, ও সেম মোবাশিরের নাম, ও যে সারাদিন আমাদের সাথে কত কষ্ট করে ক্লাস করছে। আমার মেয়ে প্রতিদিন জিজ্ঞাসা করে মোবাশির আসবে না। তো এই অল্প দিনে ওরা যে ভালোবাসা দিয়ে গেছে এইগুলো মানে বইলা বোঝানোর মতন না, সত্যি আসলে এটি বলার মতন না। যাক সবাই দোয়া করবেন। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, ওরা সবাই দাঁড়ায় আছে, ওদের আজকে আমরা বিদায় দিয়ে দিতেছি।
করো না, আমি এমনি অসুস্থ হয়ে যেতেছি, বুক ব্যথা করবো আপু।
আপু কান্না করো না, অসুস্থ অসুস্থ হয়ে পড়বা আপু।
একসাথে আমরা আজকে কতদিন দিন রাত একসাথে ছিলাম, এক সেকেন্ডের জন্য আমরা আলাদা হই নাই কেন?
একসাথে ঘুমাইছি, একসাথে খাইছি।
একসাথে খাওয়া দাওয়া, একসাথে ঘুম, একসাথে ছিলাম। যথেষ্ট পরিমাণ ওরা সাপোর্ট দিছে, বুঝাইছে সুন্দরভাবে, আমাকে রেস্ট নিতে দিছে। আমি অসুস্থ হয়ে গেছি, কিন্তু ওরা আমার যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিছে যে আচ্ছা ঠিক আছে আপু রেস্ট নাও, আমরা প্র্যাকটিস করি নিজেরা নিজেরা, ঠিক আছে।
কান্না করো না আপু, কষ্ট হইব পরে।
আমার ব্যাচ ব্যাচ টেন একদম স্মরণীয় থাকবে। তো আমি চাই আমার প্রতিটা ব্যাচের, আমার জীবনে আর জানি না কয়টা ব্যাচ পাবো, মানুষের হায়াত মওতের কথা বলা যায় না, আর জানি না কয়টা ব্যাচ আমি পাবো বা কয়টা মেয়েকে আমি স্বাবলম্বী করে তুলতে পারবো। তবে আমি চাই প্রতিটা ব্যাচ একটা থেকে একটা বেশি যেন দুর্দান্ত হয়, প্রতিটা ব্যাচ যেন ভালো হয়। তবে আমার কোনো মানে অন্যরকম স্টুডেন্ট চাই না, হয়তো ভালো স্টুডেন্ট চাই। আমার অনেক স্টুডেন্ট দরকার নাই, আমার অল্প স্টুডেন্ট কিন্তু ভালো স্টুডেন্ট, ওদের মতন মাটির মানুষ, আমাদের মতন। কান্দিস না।
কান্না করো না আপু, কান্না করো পরে অসুস্থ হয়ে পড়বা, কান্না করো না। আমরা কেউ থাকবো না,
আজকে এখন তোমার পাশে কেউ নাই, তুমি একা থাকবা।
কেউ একা থাকবা, কেউ কেউ
ক্লোজ
আজকে বাসায়ও
না,
করো,
কেউ নাই।
কেউ থাকবো না, সুন্দরী আপু টাপু কেউ নাই, তুমি কান্না করো না,
ক্লোজ করো। তুমি ইয়া করো, গেটের সামনে এসে দাঁড়াও।
কান্না করো না, থাক থাক।
কান্না করো না আপু, অসুস্থ হয়ে যাবে, এমনি বুক ব্যথা করতেছে।
হ্যাঁ।
আজকের মতন আমার একাকিত্ব মনে হয় আর কখনো লাগবে না, কারণ একটা ব্যাচ যেতে যেতে আরেকটা ব্যাচ আসে, আগামীকাল আসবে, কিন্তু আজকের রাতটা আমার যে কত বড় কাটবে বা কেমন কাটবে সেটা আমি বুঝাইতে পারবো না আপু।
কান্না করো না।
আচ্ছা ক্লোজ করো আপু। তো।